চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া বাজার, বরুড়া চণ্ডীমুড়া বাজার চলে আসলাম। আজকে আমি আপনাদের কিছু সাইওয়াল জাতের বকনা বাছুর, সাইওয়াল জাতের বকনা বাছুর দেখানোর চেষ্টা করবো এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করবেন। এখানে একটা সাইওয়াল জাতের বকনা বাছুর দেখা যাচ্ছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি ভাই, আল্লাহর মধ্যে ভালোই।
বয়স কেমন হবো?
এটা বয়স 8 মাস।
8 মাস। কত টাকা চাইতেছেন?
এটার দাম চাইতেছি 70,000 টাকা।
70,000 টাকা চাওয়া দাম, 8 মাস বয়স। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলতেছে 60, 59,000 টাকা।
60, 60 ভাঙ্গা বলতেছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এই আমার টার্গেট হলো 65,000।
65, 65,000 টাকা টার্গেট, 60 ভাঙ্গা বলেতেছে। এখানে আর একটা সাইওয়াল জাতের বকনা বাছুর দেখা যাচ্ছে, মনে হয় স্বাস্থ্য ভালো আছে। সাইওয়াল বলতে মাংস, শরীরে মাংস থাকে প্রচুর, লম্বা চূড়া, হ্যাঁ, এবং দেখতে সুন্দর। সাইওয়াল গরু দেখতে সুন্দর, এবারে ষাঁড় বাছুর হোক বকনা বাছুর হোক যেটা হোক দেখতে সুন্দর সাইওয়াল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
এ জানছে জানছে ভালো মানে মাথা খারাপ না, এটা লাভ লাভ তো না।
আঙ্কেল কত চাইতেছেন?
আমরা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন?
মানে গরু কিনবেন নি, তার তো কিছু না, আপনার মাথা গরম। তোর বার বড় হালা হালা।
এগুলো দেখতে খুব সুন্দর। সাইওয়াল বলতে যেগুলো একের মাল পরে এগুলো খুব সুন্দর বছর দেখা যায়। সামনের সাইডটা খুব সুন্দর থাকে, পিছনেও সুন্দর থাকে এবং মাংস থাকে প্রচুর, লম্বা মাংস থাকে প্রচুর, খুব দেখতে খুব সুন্দর দেখা যায়। এই দেখেন খুব সুন্দর দেখা যায়। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত চাইতেছেন?
চাইছি তো 85।
85 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে
70 72। কত হলে ছাড়ার ইচ্ছা?
5-6 হাজার হলে।
বুঝছি, 75 76 হলে ছাড়ার ইচ্ছা। টার্গেটটা এটাই বোঝা গেছে। 70 72 মূল্য ছাড়তেছে না, 75 76 হলে ছাড়বো। দেখার মতো গাবি, একের মাল এগুলা, এগুলো একের মাল, দেখার মতো। এগুলা লম্বা লম্বা আছে, উঁচু আছে, একদম পেট নাই, পেট নামছে না, একদম সামনা পিছের সমান।
সামনা পিছনে সমান। এটা আরো বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন এটা? 1,15,000 টাকা চাওয়া দাম। এগুলো সার গরুর পিস করে, এগুলো সার গরুর পিস করে 1,15,000 টাকা চাওয়া দাম।
কত ভাই কত?
115।
আনান কিনলে করেন কো লাভ কি আমাকে ছবি টবি আইয়ে না। আর গরু কন্ডে উড়েছে, হাস্তা গরু কন্ডে আছে, আমরা জানুন তো কন্ডে কোন বাজারে।
না ঠিক না, হাস্তা করো কি আর অন হাস্তা নাই, অনকা গরু অন হাস্তা নাই, হাস্তা কেমনে বেচবো? খাদ্যের কেজি কত? এখানে আছে সুন্দর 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 তিনটা, সুন্দর সুন্দর তিনটা দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভালো আছে।
কত করে চাইতেছেন ফিস?
কাকা 1,05,000।
1,05,000,
আর এটা হলো আপনার 90।
90। আর এটা
এটা হ্যাঁ
80, 80, এটা 80, এটা 90, এটা 1,05,000 টাকা। এটা কত করছে কাস্টমার?
কাস্টমার এটা কাছে 90,
90। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
95।
95। মোটামুটি গনাই গেছে, গনাই গেছে। আর এটা
এটা 80 চাইরা দিলাম।
80 ছেড়ে দিল। দর্শক যারা এই ধরনের সাইওয়াল জাতের বকনা বছর ক্রয় করতে চাইতেছেন, মোটামুটি একের মাল এবং একটু বড় সড়ো সাইজ যদি ক্রয় করতে চান, তারা 80-90-এর ভিতরে যারা যদি ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। এই বাজার সুন্দর সুন্দর সাইওয়াল জাতের বকনা বছর দেখা যায়। 80-90-এর ভিতরে যে বাছুরগুলা, এগুলা মাস ছ মাস পরে এগুলা ইয়ে আসবে, হিটে আসবে। মাস ছ মাস পরে এগুলো হিটে আসবে। 80-90 হাজার টাকার ভিতরে যে বাছুরগুলা দেখা বিক্রি হয়। এখানে একটা খুব সুন্দর, খুব সুন্দর দেখার মতো আর একটা সাইওয়াল জাতের বকনা বাছুর এগুলা। সালাম আলাইকুম আঙ্কেল, কত বলতেছে কাস্টমার?
টাকা বলতেছে 85।
আপনি কত হইলে সারার ইচ্ছা?
আমার স্যার খেয়াল হলো 90।
90। দর্শক এই যেটা আমি বলছি 85-90-এর ভিতরে, 80-90-এর ভিতরে যদি সাইওয়াল জাতের বাছুর ক্রয় করেন তাহলে হয়তো 4-5 মাস পরে হিটে আসবে নাকি? এটা 4-5 মাস, 5 মাস লাগবে না।
পাঁচ লাগবে না, না এটা মাস 2 মাসের ঠিক আছে।
হ্যাঁ, এই যে মাস 2 মাসের আঙ্কেলে বলতেছে মাস 2 মাসের ভিতরে হিটে আসবে। হ্যাঁ, 80-90-এর ভিতরে যারা ক্রয় করতে চাইতেছেন সাইওয়াল জাতের বাছুর তারা এই বাজার আসতে পারেন। এই বাজার সুন্দর সুন্দর সাইওয়াল জাতের বকনা বাছুরের 80-90-এর ভিতরে যে বাছুরগুলো, এগুলা আপনার 2 মাস 3 মাসের ভিতরে এগুলো হিটে আসবে।
ওটা আরো 2000 দিও।
যাও যাও যাও।
কত করছেন আঙ্কেল? কত করছেন?
80,000 কইছি, 82 কইছি, দেয় না।
82 বলছে, 82 বলছে, দেয় না, আরো বেশি লাগবে, আরো বেশি লাগবে, 82 বলছে, দেয় না।
নিবেন মন মতন হইতে বুঝতে জিনিস এলে দাম। গরু ট্যাঙ্কের কোনটা বাড়ে বাড়ে। কত চান এটা? ও দিবেন কোনটা?
1,05,000 টাকা চাওয়া দাম।
এইটুকু বেড়াইতে এইটুকু বেড়া। কোন আমি 10 টাকা বলে আমার কাছে আমি ধরে গরু বাদি আমি কাস্টমার 10 টাকা দিতে মাল এটা থাকলে দিবেন না, না মালে যদি টিয়া খায় দিয়ে না দিয়ে না।
হ্যাঁ।